চীন ভারত ভারসাম্য, শেখ হাসিনা সরকারের ঝুঁকি। এবং সর্বশেষ জানাবো দুই ইস্যুতে উত্তাপ শিক্ষাঙ্গনে, স্থবির শিক্ষা কার্যক্রম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চীন ভারত ভারসাম্য, শেখ হাসিনা সরকারের ঝুঁকি। সাম্প্রতিক দশকগুলোতে দক্ষিণ এশিয়ায় প্রায় পরাশক্তি চীন ও উদীয়মান শক্তি ভারতের মধ্যকার বৈরিতা ক্রমশই প্রকট হয়ে উঠেছে। চীন তার উচ্চাভিলাষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের আওতায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর অবকাঠামো, বিশেষ করে সমুদ্র, সড়ক ও রেল যোগাযোগ সম্প্রসারণের মাধ্যমে এই অঞ্চলে চীনা উপস্থিতিকে দৃঢ় করেছে। চীনের এই নয়া কৌশলকে প্রায়ই অবকাঠামোগত কূটনীতি হিসেবে অবহিত করা হয়। ভুটান ছাড়া দক্ষিণ এশিয়ায় ভারতের সব প্রতিবেশী চীনের বিআরআই প্রকল্পের অধীনে বিনিয়োগ গ্রহণ করছে। 2006 সাল থেকে চীন Bangladesh, মালদ্বীপ, মায়ানমার, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান সহ বেশ কয়েকটি দক্ষিণ এশিয়ার দেশে 150 বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিনিয়োগ করেছে শুধুমাত্র অবকাঠামো খাতে। এশিয়া প্যাসিফিক অঞ্চলে ড্রাগন অর্থনীতির দেশ চীনের অন্যতম চ্যালেঞ্জ হিসেবে ভাবা হয় মালাক্কা ডিলেমাকে। কিন্তু চীন যেভাবে দক্ষিণ এশিয়ায় কৌশলগতভাবে নিজের উপস্থিতি দিয়ে মুক্তার মালা তৈরি করছে, তা ভারতের জন্য একই রকম একটি ডিলেমা তৈরি করছে। ভারতের উত্তর পূর্ব অঞ্চল ভৌগোলিকভাবে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, শুধুমাত্র সংকীর্ণ শিলিগুড়ি করিডোরের মাধ্যমে সংযুক্ত। শিলিগুড়ি করিডোর Bangladesh, নেপাল এবং ভুটানের সীমান্তবর্তী একটি ঝুঁকিপূর্ণ অঞ্চলে অবস্থিত। করিডোরটি অদূরে ভুটানের ডোকলামে চীনের উপস্থিতি তাই ভারতে উদ্বিগ্ন রাখছে। ঠিক একই কারণে চীন Bangladesh, চীন নেপাল সম্পর্কের দিকে ভারতের গভীর পর্যবেক্ষণ রয়েছে। অতি সম্প্রতি লাদাখে ভারতের সঙ্গে চীনের সীমান্ত উত্তেজনা এবং ভারতের অরুণাচল প্রদেশকে জুড়ে চীনের মানচিত্র প্রকাশ দক্ষিণ এশিয়ায় চীন ভারতের বৈরিতায় নতুন মাত্রা দিয়েছে। ফলে চীন ভারতের বৈরিতা দক্ষিণ এশিয়ার আরও তীব্র থেকে তীব্রতর হবে তা কোনো সন্দেহ নেই। মালদ্বীপ, নেপাল ও শ্রীলঙ্কায় যখন চীন ও ভারত মুখোমুখি, তখন Bangladesh এ চীন ও ভারত উভয়েই বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা শেখ হাসিনা সরকারের সাথে কাজ করতে অতি উৎসাহ দেখাচ্ছে। কিভাবে শেখ হাসিনা সরকার চীন ও ভারতের মাঝখানে এই জটিল ভারসাম্য করছে তা নিয়ে আগ্রহ রয়েছে ভূ রাজনীতি বিশ্লেষকদের। এই ভারসাম্য কতদিন টিকবে তা নিয়েও প্রশ্ন রয়েছেন। দেশে বিদেশে নানা বিতর্কের মধ্যে নতুন সরকার গঠনের পর শেখ হাসিনা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন হাসান মাহমুদকে। তিনি রাজনৈতিক অঙ্গনে ভারত ঘনিষ্ঠ বলে পরিচিত।
হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর প্রথম বিদেশে সফরে ভারত সফর করেছেন। নয়াদিল্লিতে প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক বিবেকানন্দ ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে তিনি বলেছেন, ভারত bangladesh সম্পর্ককে অন্য কোনো সম্পর্কের সাথে মেলানো ঠিক হবে না। চীনের সাথে bangladesh এর সম্পর্ক অর্থনৈতিক, ভারতের সাথে সম্পর্ক রক্তের। কিন্তু চীনের সাথে সম্পর্ক আদতে অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নেই। সে সম্পর্ক সামরিক, কৌশলগত ও নিরাপত্তাজনিত সম্পর্কে পৌঁছেছে। bangladesh ও বঙ্গোপসাগর এখন চীনের তৈরি অস্ত্রে ঝনঝন করছে। ফলে হাসান মাহমুদের এই আশ্বাসে ভারত কতটা বুঝল সেটা বলা মুশকিল। কারণ সে অনুষ্ঠানে মন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে bangladesh চীন সামরিক সম্পর্ক নিয়ে। মন্ত্রী ভারত থেকে কিছু সামরিক সরঞ্জাম কেনার কথা বলেছেন, কিন্তু মন্ত্রীকে যেভাবে ভারতকে সন্তুষ্ট করার একটা চাপে থাকতে হচ্ছে, ঠিক একই রকম চাপ চীন থেকেও এই সরকারের কাছে আসছে এবং আসবে। কারণ সরকারের অগণতান্ত্রিক পথ চলায় যখন পশ্চিমা বিশ্ব সোচ্চার, তখন চীন ছিল সবচেয়ে উঁচু স্বর, যে সরকারকে ন্যায়সঙ্গত বলে দাবি করে আসছে। bangladesh এর চীন ভারত ভারসাম্য কোন পথে? 2006 সালে যখন bangladesh চীনের সঙ্গে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চুক্তি স্বাক্ষর করে, তখন বিআরআই এর অধীনে 40টি প্রকল্প প্রায় 38 বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল চীন, যা bangladesh এ এখন দৃশ্যমান। সেন্টার ফর পলিসি ডায়ালগ এর তথ্য মতে 2009 থেকে 2019 সাল পর্যন্ত চীন bangladesh এ বিভিন্ন অবকাঠামো প্রকল্পে 9.75 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। bangladesh এর সামরিক বাজারেও চীন ও ভারতের নজর রয়েছে। Stockholm International Peace Research Institute এর একটি প্রতিবেদন অনুসারে চীন 2015 থেকে 2019 সাল পর্যন্ত তার মোট অস্ত্র রপ্তানির 20%ই bangladesh এ রপ্তানি করেছে। পাকিস্তানের পর bangladesh দক্ষিণ এশিয়ায় চীনের বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। bangladesh এর সামরিকায়নের উল্লেখযোগ্য মাইল ফলক হল চীনের তৈরি দুই জোড়া সাবমেরিন। বিশ্বের মাত্র 42টি দেশের সাবমেরিন রয়েছে, বর্তমানে bangladesh এ তার মধ্যে একটি। বর্তমানে 1.2 বিলিয়ন মার্কিন ডলারের চীনা তহবিল ও কারিগরি সহায়তায় কক্সবাজারের পেকুয়ায় শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি নির্মিত হচ্ছে। এই ঘাঁটি bangladesh কে সামরিকভাবে শক্তিশালী করার পাশাপাশি বঙ্গোপসাগর অঞ্চলে চীনের কৌশলগত অবস্থানকেও নিশ্চিত করতে পারে। এই সামরিক ঘাঁটি যুক্তরাষ্ট্র ও ভারত উভয়কেই দুশ্চিন্তায় ফেলেছে। bangladesh এর সামরিক উচ্চাভিলাষ ও চীনমুখী সামরিক সরঞ্জামে ভাগ বসাতে নয়াদিল্লি ইতিমধ্যে নজর দিয়েছে।
গত বছর ভারতে শেখ হাসিনার রাষ্ট্রীয় সফরের সময় bangladesh ও ভারত $500 মিলিয়ন লাইন অফ ক্রেডিট এর অধীনে প্রথম প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিতে 5টি ব্রিজ লেয়ার ট্যাঙ্ক, 7টি পোর্টেবল স্টিল ব্রিজ এবং টাটা গ্রুপ থেকে 11টি মাইন প্রোটেক্টিভ যানবাহন ক্রয় করার বিষয়ে সমঝোতা হয়। একই সঙ্গে bangladesh নৌবাহিনী একটি লজিস্টিক জাহাজ, ভাসমান ডক, তেল ট্যাঙ্কার এবং একটি সমুদ্রগামী টাগবোট সংগ্রহের প্রস্তাব করেছিল। bangladesh ও ভারতের এই প্রতিরক্ষা চুক্তিকে একদিকে ভারতের পক্ষ থেকে চীনকে কাউন্টার হিসেবে এবং অন্যদিকে bangladesh এর পক্ষ থেকে ভারতের সঙ্গে ভারসাম্য করার কৌশল হিসেবে দেখা যেতে পারে। bangladesh এর সবচেয়ে আলোচিত প্রকল্প পদ্মা সেতু নির্মাণে চীন কারিগরি নির্মাণ সহায়তা দিয়েছে। তাছাড়া সেতুতে যুক্ত রেল সংযোগ চীনের বিআরআই এর অংশ। চীন bangladesh এ ইতিমধ্যে চীনের দানে 8টি চীন bangladesh মৈত্রী সেতু তৈরি করেছে, আরও 2টি মৈত্রী সেতু আলোচনাধীন। bangladesh এর মতো নদীমাতৃক দেশে সেতু কানেক্টিভিটি তৈরি বিশেষ গুরুত্বপূর্ণ। চীন আরেকটি নদীভিত্তিক প্রকল্প তিস্তা নদী প্রকল্পের ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেছে। এই প্রকল্প ভারতের খুব সীমান্তের পাশ দিয়ে নির্মিত হবে। এছাড়া এই প্রকল্প বাস্তবায়ন তিস্তা চুক্তি বাস্তবায়নের প্রয়োজনীয়তা হারাবে, যা bangladesh এর ভারত নির্ভরতার বিকল্প হিসেবে উদাহরণ তৈরি করবে। ফলে এই চীনা চাপে সরকার এই প্রকল্পে গেলে সেখানে ভারত কতটা স্বস্তি বোধ করে তা প্রশ্ন সাপেক্ষ। নির্বাচনের আগে সরকারের মধ্যে চীন ও ভারতের অর্থায়িত প্রকল্পগুলো উদ্বোধনের একটি তাড়না দেখা যায়। এই উদ্বোধনে সরকার এক ধরনের ভারসাম্যও করেছে। শেখ হাসিনা নির্বাচনের আগে 750 মিলিয়ন মার্কিন ডলারের চীনা ফান্ড নির্মিত কর্ণফুলী নদীর তল দেশের দক্ষিণ এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার টানেল উদ্বোধন করেন। এর কিছুদিন পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যৌথভাবে ভারতের লাইন অফ ক্রেডিট অর্থায়িত 3টি উল্লেখযোগ্য প্রকল্পের উদ্বোধন করেন। এই প্রকল্পগুলো হলো Akhaura Agartala dual gauge rail প্রকল্প, খুলনা মংলা বন্দর রেলওয়ে নির্মাণ প্রকল্প এবং বাগেরহাটের Rampal Maitree super thermal power প্ল্যান্টের দ্বিতীয় ইউনিট। নির্বাচনের পর এই দুই শক্তির সাথে ভারসাম্য করা খুব কঠিন হয়ে উঠবে। পররাষ্ট্রমন্ত্রী যখন দিল্লিতে ভারতকে আশ্বস্ত করতে চাচ্ছেন, তখন নৌ পরিবহন প্রতিমন্ত্রী বলেন, bangladesh মানবিক রাষ্ট্র বলেই ভারতকে চট্টগ্রাম বন্দর ব্যবহার এবং দেশটির অন্যান্য রাজ্যে পণ্য পরিবহনের সুযোগ দেয়া হয়েছে। ভারতের সঙ্গে চুক্তি অনুসারে তাদের দেশের জাহাজ ও চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারবে এবং সেখান থেকে সড়ক পথে ভারতের অন্যান্য রাজ্যে মালামাল যেতে পারবে। বিভিন্ন সূত্র বলছে, বর্তমান সরকার ভারতকে আশ্বস্ত করেছে, জাপান ভারত bangladesh ত্রিপক্ষীয় চুক্তির আওতায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর থেকে ত্রিপুরা সংযোগ তৈরির ব্যাপারে সরকার খুবই আন্তরিক থাকবে।
অন্যদিকে চীনের সাথে ভারতের জন্য উদ্বেগজনক প্রকল্প যুক্ত হবে না। প্রথমটি হয়তো চীন আপত্তি করবে না, কিন্তু দ্বিতীয়টিতে চীন একেবারে নির্বিকার থাকবে তা বলা যায় না। বর্তমান সরকারের প্রতি চীনের একচেটিয়া সমর্থনের প্রতিদান যদি চীন দাবি করে, সেক্ষেত্রে সরকার বেকায়দায় পড়বে। সরকার ইতিমধ্যে যে অর্থনৈতিক সংকট, মুদ্রাস্ফীতি ও ডলার সংকটে ভুগছে, সে সাথে যুক্ত হয়েছে পশ্চিমা বিশ্ব সরকারের গ্রহণযোগ্যতার সংকট। অর্থনৈতিক সংকট ও রিজার্ভ সংকটে পশ্চিমা বিশ্বের বাইরে একটি দেশ বর্তমান সরকারকে সাহায্য করতে পারে, সেটা হলো চীন। চীন একেবারে সলিড ব্যবসায়ী, ইন্টারেস্ট ছাড়া কোথাও ইনভেস্ট করে না। সরকার সংকট কাটাতে একদিকে চীনের ওপর ঝুঁকে পড়বে, অন্যদিকে ভারতকে বলবে আছি আছি, এটা করে বেশি দিন টিকে থাকা যাবে না। নয়াদিল্লির নীতি নির্ধারক মহলে শেখ হাসিনার বিশ্বস্ত লোক রয়েছে। সাউথ ব্লকও শেখ হাসিনার প্রতি আস্থাশীল। কিন্তু ভারতীয় তরুণ নীতি নির্ধারকরা ভাবছে Bangladesh এ who is the next after Sheikh Hasina for India. Sheikh Hasina ছাড়া Bangladesh এর দ্বিতীয় বিকল্প বন্ধু তৈরি করতে ব্যর্থ। সে একক বন্ধুর ডান হাত এবং চীনা খাঁচায় বন্দি। ফলে ভারত যে খুব একটা স্বস্তিতে নেই সেটা বোঝাই যায়। মিয়ানমার ইস্যুতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে টানটান উত্তেজনা বিরাজ করছে। Bangladesh মানবিক হয়ে ভারতকে বন্দর ব্যবহার করতে দিলেও ভারত মানবিক হয়ে রোহিঙ্গা সংকটে Bangladesh এর পাশে দাঁড়ায়নি। বর্তমান সরকারের কম্প্রোমাইজ পররাষ্ট্রনীতি নিয়ে রোহিঙ্গা সংকট সমাধান সম্ভব না। সার্বিক পরিস্থিতি Bangladesh এর ভবিষ্যৎ যেমন জটিলতায় পড়ছে, তেমনি নানা বিতর্কের মধ্য দিয়ে আসা সরকারও চীন ভারত ভারসাম্য করে বেশি দিন টিকে থাকতে পারবে বলে মনে হয়। ইতিমধ্যে নতুন সরকার নিয়ে উভয় মহলে যে উদ্বেগ, অস্বস্তি তৈরি হয়েছে তা আগামী 1 থেকে 2 বছরের মধ্যে স্পষ্ট হয়ে উঠবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।